যবে থেকে এই সরকার এসেছে শুধু ভাতাশ্রী চালু করেছেন বেশিরভাগ, কখনো কন্যাশ্রী, কখনো রূপশ্রী, কখনো কৃষক বন্ধু সহায়তা, আবার নতুন স্কিম যারা পরিযায়ী শ্রমিক তারা ফিরে আসলে কর্মশ্রী নাম দিয়ে পাঁচ হাজার টাকা করে দেওয়া। আমরা কখনো চিন্তা করেছি যবে থেকে এই মমতা ব্যানার্জি সরকার আসছে তবে থেকে শুধু ভাতাশ্রী ভাতাশ্রী দিয়ে ভর্তি করে দিচ্ছে পশ্চিমবঙ্গে? কেন? কারণ পরিযায়ী শ্রমিকরাও বলছে যে যারা এই কর্মশ্রীতে ভাতা পাবেন তাদের কি লিস্ট প্রকাশ্যে দেওয়া হবে? কেন চাচ্ছেন তারা প্রকাশ্যে লিস্ট? একবার ভাবুন। কারণ কি আপনারা সকলেই জানেন কৃষক বন্ধু সহায়তা একটা স্কিম বার হয়েছে এবং তার কথাই আপনাদেরকে আমি আজকে বলবো। দুই হাজার উনিশে এই কৃষক বন্ধু সহায়তা প্রকল্প চালু হয়, যার জন্য দুই হাজার উনিশ থেকে এখন পর্যন্ত রাজ্যের খরচা হয়েছে প্রায় চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা। চিন্তা করবেন, চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা। এবং এই বছরে এক কোটি নয় লক্ষ কৃষক বন্ধুর অ্যাকাউন্টে ঢুকছে দুই হাজার নয়শো তিরিশ কোটি টাকা। এবং আঠেরো বছর থেকে শুরু করে ষাট বছর অবধি কোনো কৃষক বন্ধু যদি মারা যান তাদের জন্য যে টাকা ঢুকেছে দুই লক্ষ টাকা করে একজন মারা গেলে, এক লক্ষ ছেচল্লিশ হাজার কৃষক বন্ধু মারা গেছেন এবং তাদের জন্য খরচা হয়েছে দুই লক্ষ টাকা করে দিতে গিয়ে দুই হাজার নয়শো কুড়ি কোটি টাকা। এবার যেটা বোঝা গেল যে দুই হাজার উনিশ থেকে এই প্রকল্প চালু হয় এবং সব মিলিয়ে দুই হাজার পঁচিশ পর্যন্ত এই প্রকল্পে কৃষক বন্ধু প্রকল্পে টোটাল খরচা হয়েছে চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা। এবার যার জন্যে পরিযায়ী শ্রমিকরা বলছেন যে এই লিস্ট কি আমাদেরকে দিতে পারবেন মমতা ব্যানার্জি, যে এই যে হাজার হাজার কোটি টাকা এই সহায়তার নামে ভাতার নামে খরচা করছেন সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, আদৌ আমরা কি জানতে পারছি যে কারা এই কৃষক বন্ধু? এবং আমরা সকলেই জানি, আপনার আশেপাশে খবর নিয়ে দেখবেন যে এই কৃষক বন্ধুর নামে এগুলিতে ঢুকে আছে অনেক হচ্ছে এই চটিচাটা নেতারা, তারা অনেক ভাতা পাচ্ছেন। এভাবে এই রকম প্রকল্প সাধারণ মানুষের জন্য তৈরি করা হচ্ছে, যেখানে ঢুকে যাচ্ছে এই টিএমসির নেতারা, ব্লক স্তরের, গ্রাম পঞ্চায়েত স্তরের। যার জন্যেই মানুষ জানতে পেরেই কিন্তু পরিযায়ী শ্রমিকরাও বলছেন যে কর্মশ্রীর নামে যে ভাতা ঢুকবে তার কি সঠিক লিস্ট আপনি প্রকাশ করবেন মানুষের সামনে? প্রকাশ করার ইচ্ছা থাকলে অবশ্যই প্রকাশ করবেন এবং তারা দেখতে চান। হ্যাঁ, আমিও ব্যক্তিগত মতে বলতে চাই যে এই যে কৃষক বন্ধুর যে এই আমি দেখলাম যেটা, যে এ পর্যন্ত চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা খরচা হয়ে গেল, এক লক্ষ ছেচল্লিশ হাজার কৃষক বন্ধু যারা মারা গেছেন, যাদের অ্যাকাউন্টে দুই লাখ করে ঢুকেছে, কারা কারা এই কৃষক বন্ধু যারা মারা গেছেন তাদের লিস্ট কি আমরা দেখতে পারবো পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ?
এবং যাদেরকে এই দুই হাজার পঁচিশেই এক কোটি নয় লক্ষ কৃষক বন্ধুকে দেওয়া হলো দুই হাজার নয়শো তিরিশ কোটি টাকা, আমরা কি তাদের লিস্ট দেখতে পাবো? পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, মমতা ব্যানার্জি এই লিস্ট কি প্রকাশ্যে আনবেন? এবং দুই হাজার উনিশ থেকে দুই হাজার পঁচিশ অবধি এই যে চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা খরচা হলো, আদৌ কি আমরা দুই হাজার উনিশ থেকে পঁচিশ পর্যন্ত এই লিস্ট আমরা দেখতে পারবো? বা মমতা ব্যানার্জি প্রকাশ্যে নিয়ে আসবেন এই লিস্ট? আপনারা যারা আমার এই ভিডিও দেখলেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের জনসাধারণের এই লিস্ট দেখার অবশ্যই দরকার আছে কি না। কারণ যে কোনো মানে ঘটনা ঘটলেই এখন একটা স্কিম চালু হচ্ছে, এই পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে, কর্মশ্রী প্রকল্প, কোথায় স্কুলে বাচ্চাদের মোবাইল দেওয়া হচ্ছে, এখন তো আশাকর্মীদেরও মোবাইল দেওয়া হচ্ছে। মানে শুধু ভাতা ছাড়া আর পশ্চিমবঙ্গে কোনো রকম কোনো ব্যবস্থা নেই। স্বাস্থ্য শিক্ষা যা বেহাল অবস্থা সকলেই আমরা জেনে গেছি। এখনও যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা কলেজগুলিতে অ্যাডমিশন নিতে পারছেন না। কেন? শুধু আমাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে এই ভাতা দিয়েই সবাইকে মানে টাকা দিয়ে একটা কেনার ব্যবস্থা এবং সেই টাকা দিয়েই তাদের চামচাদেরও পোষার একটা ব্যবস্থা। সত্যিই কি আমরা আদৌ এই লিস্ট দেখতে পাবো? বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই লিস্ট জনসমক্ষে নিয়ে আসবেন বা নিয়ে আসা উচিত? কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।